আমেল
আমেল হলে কোন প্রকার?
হরফে
হ্যাঁ, এরপরে আর রজুলা আমেল না মামুল, মামুল হলে আমেলকে,
মামুল ইন্না হরফ মুশাব্বাহ
মামুল হলে আমেলকে
ইন্না হরফ মুশাব্বাহ
কি আমল করেছে? এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে,
কি আমল করেছে?
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
আস-সালিহা আমেল না মামুল, মামুল হলে আমেলকে।
মামুল ইন্না হরফ মুশাব্বাহ
আর রাজুল হচ্ছে কি মারেফা না কেরা?
মারিফা
আস-সালিহা মারেফা না কেরা? মারেফার পরে মারেফা হলে
মাউসুফের তারিফ হবে
তাহলে আস-সালিহা মাউসুফের যে আমল, মাউসুফের যে আমল সিফাতের সে আমল,
মাউসুফের যে আমল সিফাতের সে আমল
তাবে ক প্রকার?
তাবে পাঁচ প্রকার।
সিফাত তাকিদ বদল মাতুফ আতফ বয়ান।
সিফাত তাকিদ বদল মাতুফ আতফ বায়ান।
তাহলে আর আস-সালিহা রাজুলার কি সিফাত, তাহলে তাবান তাকে কি দিছে? নসব দিছে। আস-সালিহা আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ
কি আমল করেছে?
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে,
কি আমল করেছে?
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে,
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
ইন্না রজুলান সালিহান, রজুলান আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ
কি আমল করেছে?
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে,
দুই পাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
দুই ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
এরপরে দেখো আল মুসলিমাত, এটা 16 প্রকারের কোন প্রকার কে বলতে পারবা? জমা সালেম, কারণ আলিফ তার কি হয়েছে? জমা হয়েছে। আলিফ তারা কি হয়েছে? জমা হয়েছে। এই প্রকারের আমরা জানি এটাতে কি নেয় না? জবর নেয় না, বুঝো নাই? ফাতা কি নেয় না? নেয় না। এই জন্য এটার ফাতা নসব হবে কিভাবে? জের দ্বারা। ঠিক আছে। আল মুসলিমাতি আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ
কি আমল করেছে?
এক কাসরায় লফজি দ্বারা নসব দিয়েছে,
এক কাসরায়ে লফজি দ্বারা নসব দিয়েছে।
এক কাসরায় লফজি দ্বারা নসব দিয়েছে।
ইন্না বানাতিন সলিহাতিন ফিদ্দারি, বানাতিন আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ
কি আমল করেছে?
দুই কাসরায় লফজি দ্বারা নসব দিয়েছে,
দুই কাসরায়ে লফজি দ্বারা নসব দিয়েছে।
দুই কাসরায় লফজি দ্বারা নসব দিয়েছে, দুই কাসরায় লফজি দ্বারা নসব দিয়েছে।
কি আমল করেছে? ইন্না আবা বাকরিন আখাকা, দেখো আবা বাকরিন, এই আবা এটা কোন প্রকার? 16 প্রকার আসমা সিত্তা মুকাব্বারা। এখানে নসব হয় কিভাবে? আলিফ দ্বারা, ঠিক না? আবা আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল।
কি আমল করেছে?
আলিফ দ্বারা নসব দিয়েছে।
আলিফ দ্বারা নসব দিয়েছে।
আলিফ দ্বারা নসব দিয়েছে।
আবির কয় না কিছু, চুপ থাকো। আবা আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল।
কি আমল করেছে?
আলিফ দ্বারা নসব দিয়েছে।
কি আমল করেছে?
আলিফ দ্বারা নসব দিয়েছে।
এরপরে আসো ইয়ামা কাবলা মাফতু দ্বারা যেটা দেয় সেটা হচ্ছে মুসান্না। আর রজুলাইনে আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল।
আল মুজাহিদাইনি, মুজাহিদাইনি এটা আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল।
কি আমল করেছে?
ইয়া মাকাবলা
কি আমল করেছে?
ইয়া মাকাবলা মাকসুর দ্বারা নসব দিয়েছে।
ইন্নাল মুসলিমিনা, ইল মুসলিমিনা এটার আমেলকে
ইন্না।
আল মুজাহিদিন আমেলকে আল মুজাহিদিন আমেল না মামুল, মামুল হলে আমেলকে
ইন্না। মামুল ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল।
কি আমল করেছে?
ইয়া মাকাবলা মাকসুর দ্বারা দিয়েছে।
ইয়া মুকাবলা মাকসুর দ্বারা নসব দিয়েছে।
ইয়া মাকাবলা মাকসুর দ্বারা নসব দিয়েছে।
ইন্না মুসা ওয়া ঈসা, ঈসা আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল।
কি আমল করেছে?
ফাতহায়ে তাকদীর দ্বারা নসব দিয়েছে।
ফাতহায়ে তাকদির দ্বারা নসব দিয়েছে।
ফাতহায়ে তাকদীর দ্বারা নসব দিয়েছে।
ফাতহায়ে তাকদির দ্বারা কি দিয়েছে?
ফাতহায়ে তাকদীর দ্বারা নসব দিয়েছে।
ইন্না হাযাল্লাযী, ইযা হাযা হাযা আমেল না মামুল, মামুল হলে আমেলকে
মামুল ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল।
কি আমল করেছে? মহাল্লান নসব দিয়েছে।
মুহাল্লান নসব দিয়েছে।
কি আমল করেছে?
মুহাল্লান নসব দিয়েছে।
ওকে, তাহলে আমাদের এই যে কি বলে নসব হয় নয় জিনিস দ্বারা শেষ হলো না?
জি।
এই বেটা।